আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর পৃষ্ঠা তেরো এর কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তেরো পৃষ্ঠায় যে কাজটি রয়েছে দেখো, শিক্ষার্থীরা কুফরের পরিণতি ও কুফল সম্পর্কে দশটি বাক্য নিজ খাতায় লিখে শিক্ষককে দেখাবে। এখন আমরা এই কাজটি সমাধান করব। শিক্ষার্থীদের জন্য কুফরের পরিণতি ও কুফল সম্পর্কে দশটি বাক্য নিচে দেওয়া হচ্ছে। এক, কুফর হলো আল্লাহর অস্তিত্ব ও একত্ব অস্বীকার করা বা তার বিধান মানতে অস্বীকৃতি জানানো। দুই, কুফর মানুষকে সৎপথ থেকে দূরে সরিয়ে দেয় এবং বিভ্রান্তির দিকে নিয়ে যায়। তিন, কুফরিদের জন্য কিয়ামতের দিন কঠিন শাস্তি নির্ধারিত করা রয়েছে। চার, কুফর মানুষের অন্তরকে কঠোর এবং অসংবেদনশীল করে তোলে। পাঁচ, কুফর সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং অন্যায়ের প্রসার ঘটায়। ছয়, কুফরি বিশ্বাস মানুষের আত্মিক শান্তি নষ্ট করে এবং অস্থিরতা বৃদ্ধি করে। সাত, কুফর মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে এবং দুঃখ কষ্টের দিকে ঠেলে দেয়। আট, কুফরি সমাজে অন্যায়, দুর্নীতি এবং অপরাধ আরও বেশি পরিমাণে বাড়িয়ে তোলে। নয়, কুফর মৃত্যুর পর জান্নাত থেকে বঞ্চিত করে এবং জাহান্নামের শাস্তি ডেকে আনে। দশ, কুফর থেকে মুক্ত থাকার জন্য ইমানকে দৃঢ় করা এবং আল্লাহর বিধান মেনে চলা একান্তই প্রয়োজন। ঠিক আছে, ততক্ষণ হচ্ছে আমরা কাজটি সমাধান করলাম। আমরা এর পরের ক্লাসে এখানে হচ্ছে তোমাদের পনেরো পৃষ্ঠা একটা কাজ আছে, এই কাজটির সমাধান করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর তেরো পৃষ্ঠা কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।